নবী যার সঙ্গে আছে তার কোনো ভয় আছে? মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দিলের মাঝে কাবা নয়নে মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি, আদে দে পাল তুলে দে রে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে বরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। আমার নবীজির উম্মত দুজুকে যাবে না, আমার নূর নবীজি প্রেমিক দুজুকে যাবে না, দিলের মাঝে কাবা নয়নে মদিনা, আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা। জবান খুলে বলেন আল্লাহু আকবার। ওই দিক দিয়া উমরের হাতের মধ্যে তলোয়ার নিয়ে আসতেছে আমার নবীকে মারার জন্য। আবু বকর বলে, নবীজি আপনি একটা কাজ করেন, দরজাটা হলো ওইখানে, আপনি এইখানে দাঁড়ায় থাকেন, আপনার পিছনে আমি থাকি। নবী আমার ডাক দিয়ে বলে, আবু বকর তুমি কেন আমার পিছনে থাকবা? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি উমরের সাথে যুদ্ধ করব, আপনাকে মারতে যদি হয় আমাকে মেরে তারপরে আপনাকে মারতে হবে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি বাইসা থাকতে খত্তাবের সন্তান উমর আপনাকে মারবে, এটা আমি সহ্য করতে পারবো না। ও মায়ের নবীজি, উমরের সাথে আমি যুদ্ধ করব। আমার নবী বলে, আবু বকর পাকনামি করিও না, উমরকে আসতে দাও। নবী পাক দরজার দিকে পিছন দিয়া রাখলে রে, দরজার দিকে পিছনটা দিয়া রাখলেন। উমর যখন দরজা দিয়ে আয়েশা ঘরের ভিতরে ঢুকছে, আয়েশা বলে, মোহাম্মদ কই? মোহাম্মদ কই? আমার নবীজি ওনার চেহারা মোবারকটারে পিছন থেকে যখন সামনের দিকে নিয়ে আসছে, উমরের হাতের মধ্যে তলোয়ার ছিল, তলোয়ারটা হালাইয়া আমার নবীর কদমের মধ্যে হয়ে কই, দয়াল নবী, মায়ার নবী আমার কোথায় রইলেন লুকাইয়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া দেখা দেন গো নূরের নবী একবার। হাতের মধ্যে কি ছিল? এই তলোয়ারটারে জমিনের মধ্যে ফালাই দিছে। ফালাইয়া আমার নবীর কদমের মধ্যে ফেরা কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, একটা সেকেন্ড দেরি করবেন না, আপনি আমাকে এই মুহূর্তে কলেমা গ্রহণ করাইয়া, ওই যে আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস সিলমি, ইসলামের ভিতরে, কাফা হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ প্রকৃত মুসলমান ঈমানদার আমাকে বানাইয়া দেন। সবাই বলেন নাই? আরো বড় করে বলেন।